আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। HTML আর সিএসএস ভিডিও সিরিজে এই ভিডিওতে আমরা জানব HTML image tag সম্পর্কে। ইমেজ ট্যাগ হলো, মনে করুন আপনি আপনার ওয়েবসাইটে কোনো ইমেজ দিতে চান অথবা আপনার ওয়েবসাইটের লোগো দিতে চান, এরপর গ্রাফিক্যাল কোনো অ্যানিমেটেড কোনো ইমেজ অ্যাড করতে চান, সেক্ষেত্রে এগুলো কিভাবে করবেন বা কিভাবে অ্যাড করবেন। এর জন্য আমরা আইএমজি ট্যাগ ইউজ করতে পারি। আইএমজি ট্যাগকে ইমেজ ট্যাগ বলে। তো চলুন দেখি আইএমজি ট্যাগ কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা ব্যবহার করতে পারি। তো এখানে দেখেন আমার একটা ডকুমেন্ট ওপেন করা আছে, ইন্ডেক্স ডট HTML নামের একটা ফাইল, এবং এখানে আমি বেসিক HTML মার্কআপটা তৈরি করে রেখেছি, টাইটেলে দিয়ে দিয়েছি HTML image tag. তো এটাকে আমি ওপেনও করে রেখেছি ব্রাউজারে। রিফ্রেশ দিলে দেখেন টাইটেলে HTML image tag show করতেছে এবং পেজটা ব্ল্যাঙ্ক আছে। তো এখানে যদি আমরা সাপোজ লিখে দিই, এইচ টুতে যদি লিখি নেচার ইমেজ, তাহলে স্বাভাবিক এখানে একটা হেডিং শো করবে নেচার ইমেজ নামের। এখন আমি চাচ্ছি এই নেচার ইমেজ লেখা এর নিচে একটা নেচারের ইমেজ থাকবে, মানে প্রকৃতির একটা ইমেজ শো করবে। তো এইটা করার জন্য দেখেন আমরা এখানে একটা ট্যাগ নেব, সেটার নাম হচ্ছে আইএমজি। এই আইএমজি ট্যাগের ভেতরে আমরা একটা অ্যাট্রিবিউট দেব সোর্স। এই সোর্সের ভেতরে আমরা ইমেজের সোর্সটা দিয়ে দেব এবং আরেকটা থাকবে অল্টার ট্যাগ, এটা হচ্ছে অল্টার ট্যাগ। হ্যাঁ, তো দেখবো এইগুলা কিভাবে কাজ করে। এখন এই সোর্সের ভেতরে আমাদের ইমেজের যেই পাথ আছে, লোকেশনটা, সেইটা আমাদের এখানে বলে দিতে হবে। সাপোজ আমি এখানে আইএমজি ইমেজেস দিই, sorry I M A G E S images slash nature one dot J P G. তো দেখেন আমি এইটা একটা লোকেশন দিলাম। এখন যদি ব্রাউজারে এটাকে রিফ্রেশ দেই, দেখেন এখানে কিন্তু আসতেছে না। এর মানে হলো আমাদের যে লোকেশনটা এখানে দেয়া আছে এই লোকেশনে ইমেজটা নাই। তো এইখানে ইমেজটা কিভাবে দেব? তো দেখেন আমরা প্রথমে যাব আমাদের প্রজেক্ট ফোল্ডারে, টিউটোরিয়ালস। দেখেন এটা হচ্ছে আমাদের এই ইন্ডেক্স ফাইল যেটা আমরা কোড করতেছি, যেটাতে আমরা এখানে কোড লিখতেছি।
তো এই ইন্ডেক্স ফাইলটা হলো এইটা। তো এইখানে যদি আমরা একটা ফোল্ডার তৈরি করি নতুন, সাপোজ ইমেজেস, তো দেখেন ইমেজেস নামের একটা ফোল্ডার তৈরি করলাম। এখন এই ইমেজেস এর ভিতরে কিন্তু ফাঁকা, এর দেখেন প্রথমে একটা ইমেজেস নামের ফোল্ডারে ঢুকবে। তো আমরা একটা ইমেজেস নামের ফোল্ডার তৈরি করে ফেলেছি। এখন এর ভিতরে স্ল্যাশ মানে এই ইমেজেস এর ভিতরে ঢুকে গেছে, এটা এই স্ল্যাশ মানে এই ইমেজেস ফোল্ডারের ভিতরে ঢুকে গেছে, তার মানে আমরা ইমেজেস ফোল্ডারের ভিতরে ঢুকছি। এখন নেচার ওয়ান ডট জেপিজি নামের একটা ইমেজ দিতে হবে আমাদের এই ফোল্ডারের ভিতরে। এবং আরেকটা জিনিস লক্ষণীয়, দেখেন আমাদের ভিজুয়াল স্টুডিও কোডের কিন্তু এইখানে ইমেজেস নামের একটা ফোল্ডারও চলে আসছে। দেখেন এটা এমটি ফোল্ডার। তো চলুন আমরা এর ভিতরে একটা ইমেজ দিয়ে আসি। তো এখানে আমার ডকুমেন্টে একটা ইমেজ ডাউনলোড করা আছে, এখান থেকে কপি করে এখানে দিয়ে দিলাম। দেখেন নেচার ওয়ান ডট জেপিজি, এবং এখানে মাথায় রাখবেন নেমটা যেন সেম টু সেম এখানে থাকে এবং এক্সটেনশন সহ। তো এখন যদি এটাকে আমরা সেভ করি, এরপর এখানে রিফ্রেশ দিই, দেখেন এখানে কিন্তু একটা ইমেজ চলে আসছে। তো এখন এখানে আমরা চাইলে আরো ইমেজ নিতে পারি এবং সেম একইভাবে এখানে আমি যদি নেচার টু নামের একটা ইয়া দেই, ইমেজের নাম দেই, এটা এর নিচেই শো করবে নেচার ইমেজ ওয়ান এবং এটা নেচার ইমেজ টু। তো দেখেন নেচার টু ডট জেপিজি এই নামের কোনো কোনো ফাইল কিন্তু আমাদের এইখানে নাই, এইখানে নেচার ওয়ান ডট জেপিজি আছে। তো আমরা নেচার টু ডট জেপিজি ফাইলটাকেও নিয়ে আসি, এটাকে যদি এখানে পেস্ট করি তো দেখেন, এবং এখানে একটা জিনিস খেয়াল করেন জেপিইজি এক্সটেনশনটা কিন্তু জেপিইজি আর এখানে জেপিজি। তো আমাদের এখানে এসে এটাকে চেঞ্জ করে দিতে হবে, জেপিইজি দিয়ে দিলাম। এখন যদি এখানে রিফ্রেশ দেই, দেখেন নেচার টু এবং ইমেজটাও চলে আসছে এবং এটা অনেক বড় হিউজ একটা ইমেজ চলে আসছে। এখন যদি আমি চাই এই ইমেজটাকে ছোট করবো একটু, যেহেতু এটা অনেক বড় হয়েছে এবং এভাবে স্ক্রল করে দেখা লাগে, তো এটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি ছোট করে দেখার জন্য। এখন এখানে সাইজটা কিভাবে আসলো দেখেন, আমরা যদি এখানে নেচার টু ইমেজটাকে প্রপার্টিজে দেখি, দেখেন এটার সাইজ কত, দেখেন এটার উইডথ আছে পঁচিশশো ষাট পিক্সেল এবং হাইট আছে পনেরোশো চুয়াল্লিশ পিক্সেল। তো এখন এই এত বড় ইমেজ তো আমাদের কোনো কাজে দিবে না। এই ইমেজটাকে আমরা এখানে রিসাইজ করতে পারি, দুইটাতেই করতে পারি, যেহেতু নিচেরটা বেশি বড় হয়ে গেছে এটাকে আমরা আগে সাইজ ঠিক করে দেই। এর জন্য আমরা উইডথ নামের একটা অ্যাট্রিবিউট নিব এবং এখানে দিয়ে দিব কতটুকু আমরা লম্বা চাই, মানে উইথ চাই। আমি দিয়ে দিলাম তিনশো পিক্সেল। এখন যদি এটাকে এখানে এসে রিফ্রেশ দিই, তো দেখেন এটা কিন্তু তিনশো পিক্সেল হয়ে গেছে এবং হাইটটা অটো সেট হয়ে গেছে, যেহেতু হাইট আমরা দেই নাই। আমরা চাইলে এখানে হাইট নামের আরো একটা অ্যাট্রিবিউট দিতে পারি। হাইট ধরেন আমি দিলাম পাঁচশো পিক্সেল। এখন দেখেন কি হয়, যেহেতু আমি হাইট ফিক্সড করে দিছি পাঁচশো পিক্সেল, এটা কি করছে, এখান থেকে পাঁচশো পিক্সেল নিচের দিকে চলে আসছে। আর যখন হাইটটা সেট করে দিছিলাম না, তখন হাইটটা অটো সেট হয়ে গেছিল, এই ইমেজ উইথের সাথে হাইটটা অটো হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশনে ছিল আর কি। তো আপাতত এটাকে আরেকটু বড় করে রাখি, পাঁচশো পিক্সেল দিই, যেন একটু দেখতে সুন্দর লাগে। তো এখানে আমরা পাঁচশো পিক্সেল দিয়ে দিচ্ছি এবং এটাও কিন্তু সেম, এটার কিন্তু কোনো উইথ হাইট আমরা সেট করি নাই। এখানে যদি এসে আমরা প্রপার্টিজে যাই, দেখেন এটা উইথ আছে ছয়শো বারো পিক্সেল, হাইট আছে চারশো উনষাট পিক্সেল। তো এটাকে যদি এখন আমরা সেট করি এখানে উইথ পাঁচশো পিক্সেল এবং হাইট সাপোজ মনে করেন আমি তিনশো পিক্সেল দিলাম, দেখেন এখন সুন্দর লাগতেছে। এটা পাঁচশো পিক্সেল উইথ দুইটারই, হাইট এটার দিছি তিনশো পিক্সেল, এটার অটো সেট হয়ে গেছে। তো এখন আমরা অল্টার ট্যাগের কাজটা দেখি, সরি ট্যাগ না, অল্টার অ্যাট্রিবিউটের কাজটা দেখি। এই অল্টার অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে দুই রকমের। একটা হচ্ছে সাপোজ মনে করেন একটা ইউজার ওয়েবসাইটে ভিজিট করতে আসছে, তো অনেক ক্ষেত্রে হয় কোনো কোনো ইউজারের ক্ষেত্রে এটা ইন্টারনেট স্পিড অনেক স্লো থাকে, সেই ক্ষেত্রে এই অল্টার ট্যাগটা শো করে। তো এখন ওই অল্টার ট্যাগটা আমরা কিভাবে শো করাতে পারি, এখানে সাপোজ আমি দিয়ে দিলাম this is nature one, এখানে দিয়ে দিই this is nature two. তো এখন দেখেন এগুলা কিন্তু এখানে শো করতেছে না। এটা তখনই শো করবে যখন ইউজারের ইন্টারনেট স্পিড স্লো বাট ওয়েবসাইটের কন্টেন্ট শো হয়ে গেছে, সেই ক্ষেত্রে তো ইমেজটা লোড হচ্ছে না। শুধু ওই টাইমটাতে ওই অল্টার ট্যাগটা শো করবে এবং ইমেজ যখন লোড হয়ে যাবে তখন অল্টার ট্যাগ অল্টার ট্যাগটা হাইড হয়ে ইমেজটা শো করবে। এটার আরো একটা রিজন আছে, এটা হচ্ছে এসইওর ক্ষেত্রে অনেক কাজে দেয় ইমেজের অল্টার ট্যাগটা। এবং অনেক সময় দেখা গেছে আমাদের ইমেজের লোকেশনটা ঠিক নাই, ইমেজটা খুঁজে পাচ্ছে না। যেমনটা আমরা কি করছি এখানে এই ইমেজেস ফোল্ডারের ভিতরে কিন্তু ইমেজগুলা রাখছি, কোনো কারণে কি হলো আমাদের এই টু ডট জেপিজি এটা মনে করেন আমার ফোল্ডার নেমটা ভুল হয়ে গেছে, যেমন ইমেজ স্ল্যাশ দিয়ে দিছে, আসলে আমাদের ফোল্ডার নেমটা হচ্ছে ইমেজেস।
তো এই ধরনের কাজের সময় দেখবেন এখানে এখন অল্টার ট্যাগটা শো করবে। এখন যদি রিফ্রেশ দিই, দেখেন আমার কিন্তু ইমেজটা শো করে নাই, কিন্তু এখানে লেখা আসছে this is nature two, কিন্তু এটাতে কিন্তু ঠিকই ইমেজটা শো করতেছে। তো এটা হচ্ছে অল্টার ট্যাগের কাজ, এবং এটাকে আমি সলভ করে ইমেজটা নিয়ে আসি। আমরা এখন লাস্ট আর একটা ট্যাগ অ্যাট্রিবিউট দেখব, সেটা হচ্ছে টাইটেল। টাইটেল ট্যাগের কাজ হলো এই ইমেজটাকে যখন আমি হোভার করব, এই টাইটেলের কাজ হলো যখন আমি ইমেজটাকে হোভার করব তখন একটা পপ আপ আকারে শো করবে, পপ আপ না সরি টুল টিপ আকারে শো করবে যে এই ইমেজটা কি টাইপের। তো আমি যদি মনে করেন এখানে লিখে দেই this is a nature image one, তো এখন দেখেন এটাকে যদি রিফ্রেশ দিয়ে আমি ইমেজের উপরে নেই, দেখেন এখানে একটা টাইটেল শো করতেছে this is nature image one, but এটাতে কিন্তু শো করতেছে না। এখন এখানে যখন আমি মাউসটাকে হোভার করতেছি ইমেজটাকে, তখন কিন্তু এটা শো করতেছে। এই সেম জিনিসটাকে এখানেও দিয়ে দেই, sorry title this is nature image one, sorry এটা হবে টু। এখানে যা দিবেন সেটাই কাজ করবে। তো এখন যদি আমি এটাকে হোভার করি, দেখেন এখানে আসতেছে this is nature image one, আর এখানে আসতেছে টু। তো এই হচ্ছে ইমেজ ট্যাগ। তো এই ইমেজ ট্যাগের মধ্যে আপনারা আপনাদের ওয়েবসাইটের যে কোনো অ্যানিমেশন, যে কোনো লোগো, যে কোনো গ্রাফিক্যাল ইমেজ হোক, সবকিছুই আপনি ইমেজ ট্যাগের মাধ্যমে আপনার ওয়েবসাইটে শো করাতে পারেন। এবং আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। প্রথমে আমরা আইএমজি ট্যাগ নিছি, এরপর একটা সোর্স নামের অ্যাট্রিবিউট দিছি। এই অ্যাট্রিবিউটের ভিতরে আমরা ইমেজের লোকেশনটা বলে দেব, বা আমাদের যেই অ্যানিমেটেড ইমেজ থাকবে, গ্রাফিক্যাল ইমেজ থাকবে বা ব্যানার থাকবে, সেটার লোকেশনটা দিয়ে দেব। তো আমি কি করছি, একটু সৌন্দর্যের জন্য এখানে একটা ইমেজ নামের ইমেজেস নামের একটা ফোল্ডার নিয়েছি। তো দেখেন এখানে যখন এটাকে কলাপস করতেছি, সরি এক্সপান্ড করতেছি যখন, তখন এখানে দুইটা ফাইলের নাম দেখাইতেছে এবং এগুলা কিন্তু এখানেও শো করবে দেখেন। তো এরপর সেই ফোল্ডারের নামটা আগে দিছি, তারপরে ফাইলের নামটা এক্সটেনশন সহ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এটাকে যদি ব্রাউজারে দেখি তাহলে এটা অলরেডি আসবে, লোড হবে ইমেজ আশা করি। এবং একটা অল্টার ট্যাগ দিছি, যদি ইমেজটা লোড না হয় কোনো কারণে বা ইউজার ইন্টারনেট স্পিড স্লো থাকে, অথবা এই যে লোকেশনটা দিছি আমরা, এই লোকেশনটা যদি কোনো কারণে ভুল হয়, সেক্ষেত্রে অল্টার ট্যাগটা শো করবে। এরপর আমরা উইডথ সেট করছি, হাইট সেট করছি এবং লাস্টে টাইটেল অ্যাট্রিবিউট দিয়েছি যেন আমাদের ইমেজকে হোভার করলে একটা টাইটেল শো করে। এবং আরেকটা জিনিস লক্ষণীয় এখানে আমি জানিয়ে দিই, আপনার এই ইমেজটা সঠিকভাবে এখানে লিঙ্ক আপ হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনি চাইলে ভিজুয়াল স্টুডিও কোডে কন্ট্রোল প্রেস করে যদি এই ইমেজের মধ্যে ক্লিক করেন তাহলে দেখবেন ইমেজটা শো হয়ে যাবে। যদি আসে তাহলে মনে করবেন এটা ঠিকঠাকভাবে লিঙ্ক আপ হয়েছে। এবং দ্বিতীয় ইমেজটাকেও যদি এভাবে ক্লিক করি কন্ট্রোল প্রেস করে, দেখেন এখানেও শো করছে, এর মানে আমার লিঙ্ক আপ হয়েছে। আর যদি এখানে কোনো একটা ভুল দেই, দেখেন এটা কিন্তু ভুল। এখন যদি কন্ট্রোল প্রেস করে এটাই প্রেস করি, দেখেন এখানে কি আসতেছে। তো এখন দেখেন এখানে আসতেছে an error occurrence while loading the image, তার মানে ইমেজটা লোড হইতে প্রবলেম হইতেছে। তো এটা ট্রিকটা আপনারা ফলো করতে পারেন চাইলে।